গাইস, SHORT CUT SMRITI চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সকলকে শুভ জন্মাষ্টমী। আর হ্যাঁ, শুভ সকাল, কারণ সকালবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমি অলরেডি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে আমি বাসি কাজগুলো করলাম, তারপরে আমি তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। কারণ সকালবেলা উঠে আজকে পুজোর দিন তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, অনেক কাজকর্ম রয়েছে। আর আমি তো একা মানুষ, আমাকে সব একাই করতে হবে। আর আমার হাজব্যান্ড তো খেয়ে দিয়ে আবার কাজে যাবে, আবার রান্নাও করতে হবে, তারপরে পুজোর দিকে যাব। তো আপাতত আমি সব বাসি কাজগুলো কালকে যা যা ছিল রাত্রিবেলা খেয়ে দিয়ে সব বাসন কুসন সব কিছু পরিষ্কার করে ঘর ফর মুছে আর ব্রাশও করে নিয়েছি। তো ব্রাশ করে এখন একটু চা খাবো। আর চা খেতে নেই, কিন্তু আমাকে চা খেতে হবে, কারণ আমার শরীরটাই হচ্ছে আসল। এবার শরীরটা যদি খারাপ হয়ে যায় তাহলে আমি কিছু করতে পারবো না। আমার চা না খেলে মাথায় যন্ত্রণা উঠে যেতে পারে, আমার ভয় লাগে, কারণ আমার মাথা যন্ত্রণা একটু হয় না, পাগল মাথার যন্ত্রণা হয়। তো যখন মাথা যন্ত্রণা উঠে আমার এগুলো সব সর্বনাশ হয়ে যাবে। তো যাই হোক, তো নিজেকে সুস্থ না রেখে আমি কাজ করতে তো পারবো না, তো নিজেকে ভালো রাখার জন্য আমাকে চাটা খেতে হবে এখন। তো যাই হোক, তো চাটা খাবো, চা খেয়ে দিয়ে উঠে তারপরে স্নান করে ঠাকুরটাকে, গোপাল ঠাকুরকে তুলবো, কেবল তুলবো, তুলে তারপরে রান্না বান্না করে তারপরে ঠাকুরের কাজের দিকে যাব। শুধু ঘুম থেকে তুলে দিই। চলো আমি আগে চাটা খাই, আবার একটু পরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। পুরো ব্লগটা দেখবে আজকে, কিন্তু আজকের ব্লগটা খুব ভালো হবে। চলো। তো গাইস, এই যে সকাল সকাল আমি চা খেতে শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে আমি দেখালাম, আর কি বলবো চায়ের পরিস্থিতি আমার। আর ওয়েদারটা না আজকে ভালো নেই, পুরো মেঘলা আকাশটা, বৃষ্টি পড়ছে। আর সকাল সকাল কত ভালো লাগছে ওয়েদারটা, সত্যি এত ভালো লাগছে সকালবেলাটা, তোমাদেরকে আমি শেয়ার করছি। তো জন্মাষ্টমীর দিন এরকম একটা ওয়েদার সত্যি খুবই ভালো লাগে। তো আমি চা খাচ্ছি এখন। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতে দেবো। এখন বাজে বারোটা কুড়ি। তো আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া কমপ্লিট হোক, তারপরে আমি আমার কাজ শুরু করব। তার মধ্যে থেকে আমার এই পুজোর দিন বলে কথা, তো একটু সাজগোজ তো করতেই হবে। আর পুজোর দিন আমাকে নুপুর না পরলে ভালোই লাগে না। তো এই যে আমি আমার নুপুরগুলো পরে নিই, আর একটা সোনার আংটি আছে ওটাও পরবো। তো আজকের দিনের জন্য শুধু পরে নিই, কারণ আমি সব পরে থাকি না, কারণ আমার কাজকর্ম করতে হয়, আমার ভালো লাগে না। তো পুজো উপলক্ষে আমি প্রত্যেক বছরই পরি, হালকা একদিন পরলাম আবার খুলে রেখে দিই। তো যাই হোক, আমি একটু রেডি ফেডি হয়ে নিই, আবার বাজারে যাব। তো তোমাদের সঙ্গে আমি বাজারে গিয়ে আবার দেখা করব, তোমাদের সঙ্গে কথা বলবো, সরি দেখা করবো বলছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো একবারে তোমাদের সঙ্গে আমি ডাইরেক্ট বাজারে গিয়ে তোমার তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করবো, আমি কী কী ঠাকুরের জন্য কিনেছি এবং কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু পুরো ব্লগটা দেখবে, কেউ কিন্তু একটুকু মিস করবে না আজকের ব্লগটা অন্তত পক্ষে। তো চলো আজকের এখন আমি খেতে দিই, তারপরে আবার বাজার।
আমি অনেকক্ষণই বাজার করতে এসেছি আর মোটামুটি বাজার করা হয়েই গেছে। এখন বাড়ি যাব, পুরো ব্যাগ ভর্তি। এই যে তোমরা আশা করি দেখতেই পাচ্ছ আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে।
তো গাইস
তো তোমাদেরকে আমি মানে কি বলবো আর দেখাতে পারবো না, এত ভারী ব্যাগ। এই যে দেখো দুটো ব্যাগ, পুরো দুটো ব্যাগই পুরো আমার ভর্তি বাজার করে। তো এখন আরো কিছু কিছু নেওয়ার আছে, তো আমি সেগুলো এখনো নেব আর নিয়ে বাড়ি যাব। তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে বাড়িতে গিয়ে। মানে কি বলবো, প্রচন্ড ভিড় ছিল, ব্লগ করার মতন মানে সেরকম জায়গায় পাইনি যে তোমাদেরকে আমি শেয়ার করবো। বাজারে প্রচন্ড ভিড়, মানে সব দোকানেই ভিড়, আর কি বলবো। আর কথা হচ্ছে বৃষ্টি পড়ছিল তখন, আর আমি যখন গেছিলাম না তখন বৃষ্টি পড়ছিল, আর ফুলের দোকানগুলোতে মারাত্মক লেভেলের ভিড়, মারাত্মক লেভেলের ভিড়। তো মুদিখানার দোকান থেকে আমি কিছু কিছু জিনিস নিলাম, ফুলের দোকানে ওই দিক থেকে সব ফুল টুল নিয়েছি, সব কিছুই নিয়েছি। তো চলো আমি তোমাদের সঙ্গে আরো যা যা কিছু নেবো, যদি আমি শেয়ার করতে পারি তো করবো, না হলে বাড়িতে গিয়ে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো।
কাজকর্মগুলো চলছে পুজোর, একদম সারাদিন ব্যস্ত। তো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো আমি এখন পায়েস রান্না করছি আর তালের,
এই যে গাইস দেখে নাও, আমি পায়েস রান্না করছি আর বানাবো তালের বড়া। তো আরও অনেক কিছু বানাবো, তো নারকেলের নাড়ু বানাবো, তালের বড়া বানাবো, পায়েস রান্না করছি, অনেক কিছু, প্রচণ্ড ব্যস্ত।
কারণেই প্রচণ্ড ব্যস্ত, তোমাদের সঙ্গে আমি কথা বলতে আসতে পারছি না, অনেকক্ষণ পরে পরে আসছি, কারণ আমাকে কাজগুলো করতে হচ্ছে একা হাতে। আর তো চলো আমি এইসব কাজগুলো করি, তো যখন আমি ঠাকুরকে সাজাবো তো তোমাদের সঙ্গে অবশ্যই একবার শেয়ার করব। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে আজকে।
তো গাইস মোটামুটি আমার কমপ্লিট হলো ইয়ে করা, সব ঠাকুরের জিনিসপত্র সব যা যা বানানোর ছিল আমি সব বানিয়ে ফেলেছি। তো আমি করেছি নারকেলের নাড়ি, তোমা সরি নাড়ু, তো তোমাদেরকে সব দেখাবো।
কেবল বানিয়ে রেখেছি, আবার ঢাকা দিয়ে রেখেছি প্লাস্টিক। তো এইভাবে প্লাস্টিক ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যখন ঠাকুরকে দেব তখন ঠিকঠাক করে সব গুছিয়ে টুছিয়ে দেবো। তো লুচি বানিয়ে
সে নারকেলের নাড়ু করেছি, তারপরে মিষ্টি ফিষ্টি আছে অনেক কিছু, তোমাদেরকে সব কিছু আমি দেখাবো, কিন্তু
তোমরা পুরো পুরো ব্লগটা দেখো আর তোমাদেরকে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও। আমি যেইটুকু পেরেছি একা হাতে সেইটুকুই করেছি, আর কি করব একা হাতে। আর আমার তো কেউ হেল্প করার মতো নেই। আমি সকালে উঠে রান্নাবাড়ি করে খেয়ে আমার বর খেয়ে দিয়ে কাজে গেল, তারপরে আমি আবার বাজার করতে গেলাম, এলাম, এসে সব গুছা গুছিয়ে এখনও মানে কমপ্লিট হয়নি। তো এখন মোটামুটি সাড়ে নটা বাজে রাত্রি, তো আমার কিছুই হয়নি এখনও। সব এগুলো শুধু বানালাম, এবার আলপনা টালপনা দিয়ে তারপরে আবার রেডি করে ফুল, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখবে আজকে, একটুকু মিস করবে না আর একটুকু স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে।
সো গাইস, এই যে দেখো গোপাল ঠাকুরকে আমরা চান করাচ্ছি, মানে চানটা আমার বরই করাচ্ছে, তো আমি ক্যামেরাটা ধরছিলাম যার জন্যে চানটা ও করাচ্ছে। তো <clears throat> তোমাদের কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর এখানে আমি তোমাদেরকে এটাই বলছি যে আমাকে মিউট করতে হয়েছে কারণ আওয়াজটা না একটু কম আসছিলো যার জন্যে। তো আমি তোমাদেরকে বলছি যে আমি পুজোটা করছি, তোমরা দেখো কিন্তু সকলে, আর কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি যেইটুকু পেরেছি সেইটুকুই করেছি, গুছিয়েছি। তো তোমাদেরকে আমি এইটুকুই বলবো যে তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আজকে তো আমার গোপাল ঠাকুরের বিশাল ব্যাপার, আজকে মানে জন্মদিন বলে কথা। তো আমি মোটামুটি সাজিয়েছি গোপাল ঠাকুরটাকে, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে সত্যি। ঠাকুর কেন মানে ঠাকুরকে কি বলবো আমরা, এত ভালো লাগে সাজালে, আর ভক্তি ভরে পুজো করলে না সব কিছুই ভালো লাগে। তো আমি যেইটুকু পেরেছি সেইটুকুই করেছি, আর অল্প সময়ের মধ্যে দিয়ে গুছিয়েছি, কারণ সন্ধেবেলা আমার সব কাজ কমপ্লিট হয়েছে, মোটামুটি সাড়ে নটার সময় আমার কাজগুলো সব কমপ্লিট হয়েছে, তারপরে আমি এগুলো গুছিয়েছি। গোছানোর পরে দেখেছো চোখ মুখের অবস্থা আমার, মানে কি বলবো বলার মতন কোনো কিছু নেই, এত ব্যস্ত ছিলাম, তার মধ্যে থেকে চোখ পুরো বসে গেছে, আর মনে হচ্ছে না কিছু করি, পুরো মাথা ঘোরাচ্ছে। কারণ আমি তো জ মানে সকালে চা খেয়েছিলাম আর জল খেয়েছিলাম বলেছিলাম, তবুও সেইটুকুতেই টিকেছিলাম। তো গোছাগুছি করার পরে মনে হচ্ছিলো যে একটু আর একটু জল খাই, তো ভাবলাম যে একবারে পুজোটা করেই নিই তারপরেই খাবো, কারণ আমি তো চা জল সকালেও খেয়েছি আর সন্ধেবেলায় খাবো, কারণ আমার চা না খেলে তো চলে না। তো যার জন্যেই আমি এগুলো সব গুছিয়ে টুছিয়ে, আর এই যে দেখো গোপাল ঠাকুরের মুখটা আমার এত ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো তুলসী পাতা না দিলে তো ঠাকুরকে, ঠাকুরের ভোগ অসম্পূর্ণ থাকে, তো আমি সব কিছুতেই মোটামুটি তুলসী পাতা দিয়েছি। দেওয়ার পরে এই যে পুজো করছি। আর ভাবছো যে উলুলু দিচ্ছি না কেন? উলুলু দিচ্ছি না এই কারণে, উলুধ্বনি দিচ্ছি না যে উলুধ্বনি মানে অনেকটা রাত্রে আমি পুজো করেছি, আর আমাদের এখানে না সবাই সন্ধেবেলায় পুজো করে নিয়েছে সাড়ে সাতটার সময়, আর আমি রাত বারোটার সময় যদি উলুধ্বনি দিই জোরে জোরে আর শঙ্খ বাজাই, তাহলে ভাববে লোকে যে এখন পুজো করছে, কী ভাববে না ভাববে, আমার ভালো লাগছিল না। যার জন্যে আমি একবার শুধু শঙ্খ বাজিয়েছি আর হালকা করে একটু উলুধ্বনি দিয়েছি, আর বাকি আমি এভাবেই পুজো করেছি। আর এটা দেখছো, এটা না বসছেই না, মানে এটা ঠিকঠাক প্রদীপটা বসছে না কেন আমি বুঝতে পারছি না। আমি একবার বসানোর চেষ্টা করলাম, আবার পড়ে যাচ্ছে, আবার ভাবলাম আরেকটু বসিয়ে দিই, ঠিকঠাক করে বসছি না। তারপরে একটা ফুল দিয়েছিলাম, তার ভেতরে ঢুকে গেছে ফুলটা, তারপরে একটু বসালাম। আর আমার বর বলছে বাহ খুব ভালোভাবে তো পুজো করছো, যার জন্যে আমি হাসলাম একটু। হাসারও শক্তি নেই জানো, এমন অবস্থা হয়ে গেছিলো তো কী বলবো, হাসারও শক্তি ছিল না। আর এটা আমার গোপাল ঠাকুরের বিছানা, এখানে আমি গোপাল ঠাকুরকে শোয়াই। তো সব কিছু অগোছালো আছে, যার জন্যে আমি এই বালতির মধ্যে এটা রেখে দিয়েছি। তো এগুলো সব পরিষ্কার করার পরে তারপরে আবার ঠিকঠাক গুছিয়ে দেবো।
আর মানে কি বলবো, আমার নিজেরই খুব ভালো লাগছিলো, যার জন্যে আমি হাসছি মনে মনে যে খুব ভালোভাবেই করেছি আমি পুজোটা। আমার মনে হচ্ছে এখন ঠাকুর কীভাবে নিয়েছে আমার পুজো সেটা তো আমি বলতে পারবো না, তবে আমি যেইটুকু পেরেছি ঠাকুরকে সেটুকু ভালোভাবে দেওয়ার চেষ্টা করেছি। আর তোমাদেরকেও বলছি, তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমি জানি সবাই সব রকমভাবেই পুজো করে, আমি এভাবেই করেছি। আর আমার থেকেও ভালো ভালো পুজো করে সকলে, আবার আমার থেকেও কম করে, যার যেমন যে যেমন পারে। তো ভক্তি তো সকলেই করতে পারে, আর ভক্তির তো কোনো কম বেশি হয় না। তো আমি যেইটুকু পেরেছি করেছি। করার পরে তারপরে হচ্ছে আর তোমরা ভাবতে পারো যে আমি দুটো প্রদীপ জ্বালিয়েছি কেন, কারণ এই যে এই প্রদীপটা আছে, তো কী যেন বলছে পিতলের প্রদীপটা, এটা আমার লক্ষ্মী ঠাকুরের প্রদীপ। তো এটা আমি ডেলি পুজো করি, যার জন্যেই এই প্রদীপটা জ্বালিয়েছি। আর ওই মাটির প্রদীপটা আমি আজকে জ্বালিয়েছি, তো যার জন্যই আমাকে দুটো প্রদীপ জ্বালাতে হয়েছে। আর ধূপ দেখছো নিভে যাচ্ছে, ধূপগুলো মানে এত তাড়াতাড়ি নিভে যায়, তো কিছুক্ষণ আগেই জ্বালালাম ধূপটা, নিভে গেল। তারপরে ভাবলাম আর একটা ধূপ জ্বালিয়ে দিই, তো আর একটা ধূপও জ্বালিয়ে দিলাম। তো দেওয়ার পরে তারপরে প্রণাম টনাম দিয়ে ভাবলাম যে চলো তাহলে।
সো গাইস, এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর পুরো মুখের মধ্যে জল লেগে আছে। তো আমি খেয়েছি সাবু, কলা আর দুধ, কারণ আমি উপোস করেছিলাম, তো উপোস করে তো কিছু খেতে হবে, তো আমি সেটাই খেয়েছি, আর বাকি কিছু খাইনি। আর সকালে আমি চা খেয়েছিলাম, মানে বলবো না যে খাইনি, সকালেও চা খেয়েছি, বিকেলেও চা খেয়েছি। চোখগুলো আমার বসে গেছে, গর্ত হয়ে গেছে, চা না খেলে আমি থাকতে পারবো না, যার জন্য আমি চা খেয়েছি। আর একবার জল খেয়েছিলাম, আর এখন জল খেলাম। ভাবা যায় বোতলটা কই, সারাদিনে এই এক বোতল জল শুধু একবার খেয়েছি আর এখন খেলাম। এক বোতল জলও শরীরটার মধ্যে যায়নি আজকে সারাদিনে, শরীরটার অবস্থা কি হতে পারে। তো যাই হোক, হ্যাঁ
এখন বাজে একটা, রাত প্রায় একটা বাজে।
তো এখন রাত একটা বাজে, তো কি এখন রেস্ট, পুরো ঘুমাবো। সকালবেলা উঠে আবার স্নান টান করে ঠাকুর ফাকুর দিয়ে তারপরে রান্না করে তারপরে খাবো, কারণ উপোস করলে তো সকলেরই এরকম হয়। তবুও কেউ যারা জল খায় তারপরে জল খায়, আমি কিন্তু জল ফল অতটাও কিছু খাইনি, খেয়েছি কিন্তু অতটা খাইনি। তো যাই হোক, চলো একটু পরে আবার আসবো। সো গাইস, আমি পুরো মানে কি আর বলবো, চোখে কি লেগেছে, পুরো ড্রেস চেঞ্জ করে নিলাম আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল।
কথা বল।
এখন বাজে রাত দেড়টা, দেড়টার বেশি বাজে। তো চলো আমি একটু ঘুমাই, আবার সকালবেলা উঠতে হবে। সকালবেলা উঠে তারপরে আবার ঠাকুর ফাকুর দিয়ে স্নান করে তারপরে খাওয়া দাওয়া হবে।
তো এখনকার মতন অনেক কথাই তোমাদের সঙ্গে সারাদিন শেয়ার করলাম, কম বেশি তোমরা সবই দেখতে পেলে। আর সকলে কিন্তু আমাকে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর কমেন্টে সকলে কিন্তু কি কি
জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী লিখবে। তো চলো আজকের মতন তাহলে এইটুকুই, আবার আসবো নেক্সট ব্লগে অন্য কোনো দিন অন্য কোনো ভালো ভালো ব্লগ নিয়ে। তো আজকের মতন গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।